আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আবারও সেই যমরাজের নিমন্ত্রণ কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে 15 নম্বর খণ্ড। এই খণ্ডটিতে যা পাবেন, এটা হচ্ছে চান্ডালা হাড় সিদ্ধ ও সর্প কাজ করানোর মন্ত্র। চান্ডালা হাড় দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, কিভাবে করবেন এই বিষয়টা এখানে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাই, দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে 15 নম্বর খণ্ড, ঠিক আছে? আমি ভিডিওটা অল্প স্কিপ করে দিচ্ছি, আর না হলে অনেকটা সময় লাগবে। আমি সূচিপত্রগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, সর্বপ্রথম যেটা পাবেন, চন্ডালা হাড় নর অস্থি কিভাবে আপনি সাধনা করবেন, ঠিক আছে? এই যে দেখেন, তারপরে দেখেন হাড়ের কঙ্কাল, হাড়ের তেজ, ঘর থেকে জিন ভূত তাড়ানো এবং এখানে দিয়েছে শারীরিকভাবে ঘর বন্ধ করার মন্ত্র। তারপরে দেখেন জিন হাসিল, কিভাবে জিন হাসিল করবেন আপনারা এই চন্ডাল হাড়ের মাধ্যমে। এই যে দেখেন, এটা হচ্ছে। তারপরে পিশাচ দণ্ড, অবাধ্য জিন পরি বা খবিশকে হাড় দিয়ে পিটিয়ে আজীবনের জন্য পঙ্গু করে রাখার মন্ত্র। এই যে দেখেন, কবরস্থানের আত্মা হাজির করে কিভাবে আপনি কথা বলবেন সেই বিষয়েও এখানে দেওয়া আছে। রক্তমুখী বশীকরণ হাড়ের সাহায্যে, বিচ্ছেদ করতে পারবেন হাড়ের সাহায্যে। দূর থেকে পাল্টা টান হাড়ের দোহাই দিয়ে বিদেশ বা দূর থেকে ব্যক্তিকে ফিরিয়ে আনার শক্তিশালী চালান মন্ত্র। স্বামী স্ত্রীর, এই যে দেখেন, হাড়ের মাধ্যমে সম্পূর্ণ কাজ করা যায়, কিভাবে করবেন সেই নিয়মগুলো এখানে দেওয়া আছে এবং কি মন্ত্রগুলো দেওয়া আছে। এই যে দেখেন, রক্তবমি চালান, হাড়ের তুষ্টি দিয়ে শত্রুর কলিজা ফাটানোর মন্ত্র, এগুলো খারাপ করবেন না। এই যে দেখেন, বজ্রকায়া মোহর, হাড়ের সম্পর্কে নিজের শরীরকে বান ও আক্রান্ত থেকে আজীবন অজেয় করে রাখার বর্ম, গড় রক্ষা, গণ্ডি, বজ্রবান কাটানি, তান্ত্রিক স্তম্ভন সব কিছু করতে পারবেন। ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এগুলো কিন্তু সবই চন্ডাল হার লাগবে, চন্ডাল হারের সাহায্যে এগুলো করা সম্ভব। ঠিক আছে, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। এগুলো যদি আপনারা সরাসরি কিতাব নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, এবং কি পিডিএফ ফাইল যদি আপনারা নিতে চান তাও নিতে পারবেন। এই যে দেখেন, ছায়া বশীকরণ হার দিয়ে। আমার সাথে যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আমি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। 7002067513 এই নাম্বারে। হ্যাঁ, লিখে নেন 7002067513 এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই যে দেখেন, সব ধরনের কাজ আছে। আমি দু একটা কাজ দেখাই, খালি সূচিপত্র দেখালে কাম হবে না, ঠিক আছে? কাজ না দেখলে কি করে বুঝবেন যে কাজগুলো কেমন। এখানে দেখেন, হাড়ের হুঙ্কার জিন ভূত বিতাড়ন ও আজীবন গড় বন্ধ। যে কোনো উগ্র জিন বা প্রেতাত্মা এই হাড়ের শব্দে গড় ছেড়ে পালাবে। ঠিক আছে, এটা করতে গেলে এই যে দেখেন, এটা হচ্ছে মন্ত্র, ভয়ঙ্কর মন্ত্র। ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে মন্ত্র। মন্ত্রটি ভালো করে লিখে নেন, আমি নিয়মটাও দেখাবো। এটা হচ্ছে বিধিবিধান নিয়ম। এই যে দেখেন কিভাবে করবেন। যদি আপনি বাইচান্স কেটে দিতে চান তাহলে এই কাটান মন্ত্রগুলো দিয়ে কেটে দিতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মন্ত্রই এরকম। এই যে দেখেন, এটা হচ্ছে ভয়ঙ্কর মন্ত্র। এই যে দেখেন, এটা ভোগের বিষয়, সব কিছু এখানে দেওয়া আছে বিস্তারিতভাবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।